অর্থাৎ অল ওভার একটা প্রোডাক্ট দেখাবার কালার প্রিন্ট আছে প্রচুর ছোটো সাইজ। তো যারা হচ্ছে কাপড়ের মধ্যে আর একটু বড় সাইজ খুঁজতেছে, রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত।
এটার যদি
তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখব হচ্ছে যারা যারা প্রিন্টের টাইস কিংবা হচ্ছে আপনার এক কালার টাইস কিংবা প্লাজো এরকম কম থেকে একদম ভালো বাজেটের মধ্যে কিংবা হচ্ছে লেগিংস এরকম টাইপ কিছু চাচ্ছিলেন, আজকে শুধু এরকম প্রোডাক্টই দেখব, যেমন টাইস, তারপর হচ্ছে প্রিন্টেড টাইস, তারপর হচ্ছে বড়দের প্লাজো, চায়না প্লাজো, তারপর হচ্ছে লেগিংস, এরকম টাইপের মধ্যে প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের কাছে। তারপর আপনাদের কাছে আমরা দেখানোর চেষ্টা করব। তো যাদের যে কোনো প্রোডাক্টটা যে প্রোডাক্টটা লাগে তারা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা হচ্ছে আমাদের শোরুমে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। তো শোরুমে আসার জন্য আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশিরির পাশেই। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন ওরা হচ্ছে আপনার কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন দোকানে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে হচ্ছে টাইস কিংবা প্লাজো বাদেও কিন্তু প্রচুর পরিমাণে স্টকে কিন্তু দোকান পুরো বড়। এই যে দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কমতি নেই, পুরা দোকান আপনার এই যে দেখেন কানাচে কানাচে প্রোডাক্টে ভরা। তো প্রচুর পরিমাণে কোরবানি ঈদের উপলক্ষে প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আবারও চলে আসলো। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাই আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখব, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্টের আপনার টাইস। যারা যারা হচ্ছে ছোটো সাইজের এরকম প্রিন্টের টাইস খুঁজতেছিলেন, আমি যদি আপনাদেরকে কালারগুলো দেখাই, যে দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে যে দেখেন কালার পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কালার কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে আপনার, মানে বাচ্চাদের জন্য যেরকম কালারগুলো দরকার। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টে এরকম কালার, এগুলো কিন্তু আপনার চায়না কাপড়ের মধ্যে হবে, মানে এই গেঞ্জি কাপড়েই কিন্তু কাপড়টা ভালো হবে, আপনার কাপড়টা চায়না কাপড়ের মধ্যে হবে, গেঞ্জি কাপড়ের মধ্যে। আর কাপড়ের মান ও কাপড়ের কোয়ালিটিও খুব বেস্ট। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিও খুব ভালো মানের কাপড়। আর প্রিন্টগুলো মানে বাচ্চাদের জন্য যেরকম প্রিন্টের দরকার এরকম প্রিন্ট পেয়ে যাবেন। এটা সাইজ পাবেন দুইটা, এটা হচ্ছে ছোটো সাইজটা, আর তারপর হচ্ছে যারটা হচ্ছে আপনার একটু বড় সাইজ। তো এটা প্রাইস পড়বে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা দিয়ে আপনার এরকম দুইটা সাইজ নিতে পারবেন। তো যারা যারা হচ্ছে এরকম ছোটো সাইজের টাইস খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এটা কিন্তু প্যান্ট কাটিং সম্পূর্ণ। যে দেখেন প্রতিটা প্রোডাক্টের যে কালারগুলো কিন্তু খুব সুন্দর। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে দেখবো সেম কাপড়ের সেম ডিজাইনের আপনার আরেকটু বড় সাইজ। তো যারা যারা হচ্ছে এরকম ডিজাইনের মধ্যে এরকম আপনার কাপড়ের মধ্যে আরেকটু বড় সাইজ খুঁজতেছেন, যদি কালারগুলো দেখে আপনাদের, এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু যে কালার, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, মানে বাচ্চাদের জন্য যেরকম কালার প্রয়োজন প্রতিটা প্রোডাক্টের কালার এরকমই পেয়ে যাবেন, মানে একদম সুন্দর সুন্দর কালার। এটা টোটাল সাইজ হবে তিনটা। তো এটা দেখেন টোটাল সাইজ তিনটা হবে এম এল এক্সেল। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 40 টাকা। তো মাত্র 40 টাকা দিয়ে আপনার এরকম প্রোডাক্ট যদি নিতে চান এরকম টাইসের মধ্যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপরে যেরকম প্রাইস ট্যাগ লেখা থাকবে সবার জন্য সেম প্রাইস, কি যেমন হচ্ছে কিছু মানে কারো কাছ থেকে একটু বেশি কারো কাছ থেকে একটু কম এরকম না।
সবার জন্য সেম প্রাইস। এর পরবর্তীতে আমরা দেখব হচ্ছে যারা যারা এক কালার মধ্যে কলি করা আপনার বড় মেয়েদের কিংবা হচ্ছে একটু ছোটো সাইজের, যেমন হচ্ছে 15-16 বছর কিংবা হচ্ছে 11-12 বছর মেয়েদের জন্য যেরকম টাইস খুঁজতেছেন, এটা যদি আমি হাতে ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, ওয়াইড অ্যাঙ্গেলে দিয়ে দিই তাহলে মোটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ান সাইজটা, আর হচ্ছে এটা হচ্ছে আপনার টু সাইজটা। টু সাইজটা একদম বড় মেয়েদের, আর ওইটা হচ্ছে একটু ছোটো সাইজ। তো যারা হচ্ছে এটা যদি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই, এটার মধ্যে কিন্তু কালো পেয়ে যাবেন আপনারা। এটা এইভাবে দেখালে কালারগুলো বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন কালারগুলো, এটার মধ্যে কালো পেয়ে যাবেন সাথে। তারপর হচ্ছে যে এটা ছোটোটার মধ্যে সেম এরকম, এটার মধ্যে সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে 1XL, একটা হচ্ছে 2XL। এটার প্রাইস পড়বে 55 টাকা এভারেজ, দুইটা সাইজ এভারেজ 55 টাকা, ছোটোটা আর কি, আর হচ্ছে বড়োটা এভারেজ 55 টাকা দিয়ে আমরা দিচ্ছি। তো এর পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে যারা এরকম এক কালারের মধ্যে লিলেন টাইপ কাপড়ের মধ্যে হচ্ছে প্লাজো খুঁজতেছেন মেয়েদের, যারা লিলেন টাইপ কাপড়ের মধ্যে এরকম প্লাজো খুঁজতেছেন, এই যে এক কালারের মধ্যে লিলেন টাইপ কাপড়ের মধ্যে প্লাজো, এটার সাইজ হবে টোটাল 4টা সাইজ। এটার প্রাইস পড়বে মাত্র 40 টাকা। এগুলো কিন্তু কলি করা থাকবে, যে দেখেন প্রতিটা প্রোডাক্টটা কলি করা থাকবে, মাত্র 40 টাকা পিস এভারেজে, যেরকম 40 টাকা পিস এভারেজ সাইজ এই প্রাইস থাকবে। 4টা সাইজের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা কালার পাবেন এই যেরকম, এই দেখেন কালারগুলো, প্রতিটা কালারের মধ্যে কালো পেয়ে যাবেন। তো যারা যারা এরকম আপনার প্লাজোর মধ্যে ছোটো বাচ্চাদের খুঁজতেছেন পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এর পরবর্তীতে দেখবো হচ্ছে আমরা আরেকটু বড় সাইজ, বড় সাইজ বলতে আপনার 10, 11, 12 এরকম মেয়েদের জন্য যারা প্রিন্টের এরকম টাইস খুঁজতেছেন চায়না কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু গেঞ্জি কাপড়, কিন্তু আপনার কাপড়টা খুব ভালো মানের। যে দেখেন গেঞ্জি কাপড়, কিন্তু কাপড়টা খুব ভালো মানের কাপড়, স্টিচ করবে। আর যদি কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন, মানে মেয়েদের জন্য যেরকম কালার প্রয়োজন প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর, মানে একটা থেকে একটা কোনোটা কোনোটা থেকে কম না। এই যে কালার মানে কালার, কালার জগতে খুব সুন্দর কালার, মানে মেয়েদের জন্য যেরকম কালার দরকার ওইরকম কালার পেয়ে যাবেন। তো এটার সাইজ পাবে টোটালি 3টা সাইজ থাকবে। এটা যদি আমি সাইজে সাইজে বাই দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন, ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে দুইটা সাইজ, এই যে একটা দুইটা, আর এটা হচ্ছে আপনার বড় সাইজটা, এটা আপনার 12, 11 এরকম বছর মেয়েদের লাগবে। তো যারা যারা এরকম প্রিন্টের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে চাচ্ছেন এরকম টাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন না, এই যে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60 টাকা পিস। মাত্র 60 টাকা পিস দিয়ে নিয়ে এগুলো আপনার 120 টাকা 100 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। তো যারা যারা এরকম প্রিন্টের মধ্যে নিতে চান তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখবো হচ্ছে খুব সুন্দর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 7-8 বছর থেকে শুরু হবে, একদম বড় মেয়েদের লাগবে। এটা যদি ওয়ান বাই ওয়ান আগে সাইজটা দেখায় আপনাদের, সাইজটা দেখলে আপনারা আইডিয়া করতে পারবেন। এটা হচ্ছে আপনার ছোটো সাইজ, তারপর এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, তারপর হচ্ছে এটা হচ্ছে একদম বড় মেয়েদের যেটা লাগবে বড় সাইজ, তিনোটা সাইজ অ্যাভারেজ রেট আজকে থাকবে, তিনোটা সাইজ অ্যাভারেজ রেট থাকবে, তিনোটা সাইজ অ্যাভারেজ রেট থাকবে। যে দেখেন এটার কালারগুলো যদি আমি আপনাদের প্রথম দেখাই দিই, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এটার অ্যাভারেজ রেট দিব মাত্র 65 টাকা ফোর পার্টার মাল। এই যে দেখেন এটা হচ্ছে ফোর পার্টার মাল, আবার প্লাস হচ্ছে কলি করা থাকবে, আর কালার থাকবে আপনার 6টা কালারের মতো থাকবে। এটার মধ্যে কালো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এরকম তিন সাইজের মধ্যে শুধু কালো কিংবা হচ্ছে শুধু সাদা চান, ওইটাও আছে, শুধু কালো শুধু সাদা সেম প্রাইস পড়বে। যে তিনও সাইজ অ্যাভারেজ, মানে অ্যাভারেজ থাকবে আপনার টোটালি এরকম কালো চাইলে কালো নিতে পারবেন, আবার টোটালি এরকম সাদা চাইলে সাদা নিতে পারবেন। প্রাইস এরকম সেম 65 টাকা অ্যাভারেজ থাকবে। যদি এরকম মিক্স কালার চান এগুলো তো কালার কালো পেয়ে যাবেন দুই পিস এরকম করে। আর যদি টোটালি কালো চান তো ওইগুলো নিতে পারবেন, সবগুলো কালো থাকবে, তিনোটা সাইজ কালো থাকবে। তো এইগুলো অ্যাভারেজ নিতে গেলে 65 টাকা পিস নিতে পারবেন, সাদাও 65, কালো 65, মিক্সও 65। তো অ্যাভারেজ 65 টাকা আমরা দিব, ছোটো বড় মাঝার ওইরকম বিভিন্ন প্রাইসের না। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এর পরবর্তী দেখবো হচ্ছে যারা গেঞ্জি কাপড়ের মধ্যে প্লাজো খুঁজতেছিলেন একটু ভালো মানের, আমি যদি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে শুধু খালি একটা প্রোডাক্ট দেখাবার, কালার প্রিন্ট আছে, প্রচুর পরিমাণে প্রিন্ট পেয়ে যেমন আমাদের কাছে। কাপড়টা কিন্তু ভাই খুব ভালো মানের কাপড়, আর এটা আপনার শিলি ফিনিশিংগুলোও কিন্তু খুব সুন্দর। আর এই যে দেখেন একদম খুব সুন্দর, এটা হচ্ছে আপনার কলি করা থাকবে, কিন্তু প্রতিটা প্রোডাক্টে আমাদের এরকম কলি করা থাকবে। প্লাস হচ্ছে আপনার এই যে উপরে যে শিলিগুলো খুব সুন্দর করে সুন্দরভাবে শিলি করে দিয়ে দেওয়া আছে, ডুরিও থাকবে। এটার মধ্যে কালার পাবেন আর প্রচুর পরিমাণে যে এগুলো কালার, আর তারপরে যে আরও কালার আছে আমাদের কাছে, দেখেন কালারের কমতি নাই, প্রচুর পরিমাণে কালার পেয়ে যাবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 120 টাকা। তো মাত্র 120 টাকা দিয়ে আপনার এরকম গেঞ্জি কাপড়ের আপনার প্লাজো নিতে পারবেন। তারপর হচ্ছে চায়না কাপড়ের মধ্যে যারা যারা এরকম প্রিন্টের খুঁজতেছেন, অর্থাৎ অল ওভার প্রিন্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না কাপড় এক নাম্বারটা। তো এটা হচ্ছে আপনার চাপ শিলি ভিতরে থাকবে, প্লাস হচ্ছে কাপড়ের মানটাও 100 100 এক নাম্বার কাপড়। এটা আপনার চায়না কাপড়ের মধ্যে। এটা দেখেন, এই যে দেখেন কুচিগুলো পড়বে, যেরকম সম্পূর্ণ কুচি পরে থাকবে। এটা হচ্ছে আপনার সামনে পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, প্রিন্টগুলো অনেক ধরনের প্রিন্ট পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কলি করা থাকবে, ভিতরে চাপ শিলি থাকবে। তো যা যা এরকম নিতে চান এটার প্রাইস পড়বে 145 টাকা পিস। যারা যারা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট এরকম খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না কম প্রাইসের মধ্যে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে প্রিন্ট আছে, যদি আমি দেখাই আপনাদের, এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলো আপনার চায়না কাপড়ের প্রিন্টগুলো, এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 145 টাকা। আর চায়না কাপড়ের মধ্যে আপনার যদি এক কালারগুলো দেখাই, এই যে চায়না কাপড়ের মধ্যে এটা হচ্ছে আপনার এক কালার, এক কালার সম্পূর্ণ, যে এক কালারের মধ্যে যে ভিতরে শিলিগুলো চাপ শিলি থাকবে, প্লাস হচ্ছে আপনার কলি করা থাকবে, এই যে নিচেও আপনার খুব সুন্দরভাবে যে শিলি করা থাকবে। তো এটার প্রাইস পড়বে 160 টাকা। এটার মধ্যে কালার আছে অনেকগুলা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন এক কালারগুলোর প্রাইস একটু বেশি থাকে, এটা হচ্ছে কাপড়টাও 100 100 কাপড়, এক নাম্বার কাপড়। এটার মধ্যে অনেক ধরনের প্রাইসের আপনার কাপড় পেয়ে যাবেন, কিন্তু এই কাপড়টা হচ্ছে সর্বোচ্চ ভালো কাপড়। এই যে দেখেন কালার অনেকগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে, দেখেন কালারের কমতি নেই। তো যারা যারা এরকম শোরুম কোয়ালিটির প্লাজো খুঁজতেছিলেন কিন্তু পাচ্ছিলেন না, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কালার প্রচুর পরিমাণে কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়াও এই প্লাজো কিংবা হচ্ছে এরকম টাইস বাদে আপনারা যদি অন্য ধরনের কোনো প্রোডাক্ট চান, যেমন হচ্ছে এই top one piece, two piece কিংবা হচ্ছে টপস, তারপর হচ্ছে এই হুশের আইটেমের মধ্যে গার্মেন্টস কাপড়ের গেঞ্জি কিংবা হচ্ছে সেট, গেঞ্জি সেটে তো ভাই পুরা এই যে আমাদের শোরুমে অর্ধেক ভরা গেঞ্জি সেটে। তো গেঞ্জি সেট কিংবা হচ্ছে ব্রা পেন্টি, তারপর হচ্ছে সেন্টু গেঞ্জি, এরকম চাইলে আপনার, তারপর হচ্ছে যারা পর্দা করে পর্দার জন্য হাতে পায়ে মোজা, মানে ভাই বইলে শেষ করতে পারবো না, এত প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো ওই হিসাবে হচ্ছে যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিও শেষে আমরা আমাদের ঠিকানাটা আবারও বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশিরির পাশে। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন তাদের জন্য কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকু, অন্য ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।